তোমার কলিজা পারা সিনাই বাজে বিষের ছুরি রোজা শরীফ দেখে। যতটুকু সম্ভব একদম ছোট্ট পরিসরে বন্দনা গান গাওয়ার চেষ্টা করেছি। আমি জানি আমি ভালো গাইতে পারি না, ভালো গাইতে পারবো এই আত্মবিশ্বাস একটু কম। এরপরও আমি এই জিনিসটা খুব বড় গলায় বলতে পারি, জোর গলায় বলতে পারি, আজকে যার সাথে আমার দাঁড়ানোর সুযোগ হয়েছে তিনি আপনাদের এলাকার কৃতি সন্তান। আসলে রত্ন যদি হয় নিজের গ্রামে, তবে সেই রত্নকে আপনারা যে যত্ন করেছেন এতে আমি আসলেই মুগ্ধ। তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার আমার কোনো কিছুই নেই। এরপরও যেহেতু একজন জ্ঞানী শিল্পীর খাতায় আমি তাকে শিল্পী বললেও আমার ভুল হবে, কারণ উনি এমন বড় মাপের একজন মানুষ, সে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি। যেহেতু একজন ভালো মানুষের খাতায় নাম লিখেছি, আমি যদিও ভালো গাইতে পারি না, ওই ভালোর গুণে ভালোর দিক চিন্তা করে অন্তত যতটুকু মানে আমার ভিতরে নাই, তার দয়ায় অন্তত আরো ভালো হবে ইনশাআল্লাহ। তো যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা নাতে রাসূল রাখবো কবি জালালউদ্দিন সাহেবের। আশা করছি আপনাদের ভালো লাগবে। যে সুন্দর পরিবেশ আপনারা দিয়েছেন, সুন্দরকে আল্লাহ পছন্দ করে, সুন্দরকে আল্লাহ পছন্দ করে, তার জন্য আমরা চাইবো বিশেষ করে এই সুন্দর পরিবেশ থাকলে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। জুদাই তোমার কলিজা পারা, জুদাই তোমার কলিজা পারা, সিনাই বাজে বিষের ছুরি, রোজা শরীফ দেখনে আয়া কই হামারা হাবিবি নুরি, রোজা শরীফ দেখনে আয়া কই হামারা হাবিবি নুরি, রোজা শরীফ দেখনে আয়া, জুদাই তোমার কলিজা পারা, সিনাই বাজে বিষের ছুরি, রোজা শরীফ দেখনে আয়া কই হামারা হাবিবি নূরি।
रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी।
রওজা শরীফ দেখলে আয়া তুই হামারা হাবিবি নুরি, রওজা শরীফ দেখলে আয়া তুই হামারা হাবিবি নুরি।
सिर झुकाइया ताजिम तुम्हारा दरजाते मुयाजी खारा। सिर झुकाइया ताजिम तुम्हारा दरजाते मुयाजी खारा। दीदार नइले जिगारो जले, दीदार नइले जिगारो जले, गले बांधा एश्केर डोरी। रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी। रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी।
রওজা শরীফ দেখলে আয়া তুই হামারা হাবিবি নুরি, রওজা শরীফ দেখলে আয়া তুই হামারা হাবিবি নুরি।
चांदनी सूरत कुरेशी देवान बाजे डंकायुरे निशान। चांदनी सूरत कुरेशी देवान बाजे डंकायुरे निशान। नूरेर ज्योतिते हमेशा झलके, नूरेर ज्योतिते हमेशा झलके, सोनार मदीना पुरी। रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी। रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी।
রওজা শরীফ দেখলে আয়া তে হামারা হাবিব নুরি, রওজা শরীফ দেখলে আয়া তে হামারা হাবিব।
উঠো হজরত বদন তোলো, রহম দিলে চশম খোলো। উঠো হজরত বদন তোলো, রহম দিলে চশম খোলো, দিল লাগায়ে কথা বলো, দিল লাগায়ে কথা বলো, জালাল চাহে মাফ কো সরি, রওজা শরীফ দেখনে আয়া কোই হামারা হাবিব নুরি, রওজা শরীফ দেখনে আয়া কোই হামারা হাবিব নুরি। জুদাই তোমার কলিজা পারা, জুদাই তোমার কলিজা পারা, সিনাই বাজে বিশ্বের ছুরি, রওজা শরীফ দেখনে আয়া কোই হামারা হাবিব নুরি, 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 রওজা শরীফ দেখনে আয়া কোই হামারা হাবিব নুরি। যাই হোক,
অলিচাঁদ ফকিরের দরবার হইতে আসমত ফকির একটি মালা 100 টাকার একটা মালা।
আমি আপনারে পড়াই দিই।
না না, তুমি মানে এটা মানে মানে কইলা দিও।
আচ্ছা আচ্ছা, বলতেছি। অলিচান দরবার থেকে না, অলিচান ফকির সাহেবের দরবার থেকে একটা ফুলের মালা, কাঁচা ফুলের মালা এবং 100 টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম। এই পাশ থেকে এক ভাই আরো 100 টাকা দিয়েছে, এখান থেকে এক মুরব্বী উনি 100 টাকা দিয়েছে, ওনাদের প্রতি সালাম। যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।